ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির সম্প্রতি এক বিতর্কিত মন্তব্য করেছেন, যেখানে তিনি বলেছিলেন, যদি জাতিসংঘ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে ফিলিস্তিন কর্তৃপক্ষের নেতাদের খুঁজে খুঁজে হত্যা করা উচিত। ১৭ নভেম্বর সোমবার ওকসমা দলের সভায় বেন গভির পিএ নেতাদের সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করেন। তিনি ফিলিস্তিনের রাষ্ট্রপতি মাহমুদ আব্বাসকেও গ্রেপ্তারের দাবি জানান এবং বলেন, তার জন্য কেকজিওত কারাগারে বিশেষ সেল তৈরি করা হয়েছে। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় বেন গাভিরের এই মন্তব্যকে নিয়মিত প্ররোচনা হিসেবে নিন্দা জানিয়ে ইসরায়েলি সরকারকে দায়ী করেছে। তার এই বক্তব্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের গাজা পরিকল্পনার ওপর ভোটের আগে সামনে এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের প্রস্তাব এবং ফিলিস্তিনের স্বনিয়ন্ত্রণ ও রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা রয়েছে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করা স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বেন গভির আরও দাবি করেছেন, ফিলিস্তিন নামে কোনো আলাদা জনগোষ্ঠী নেই। তারা মূলত আরব দেশ থেকে ইসরায়েলের ভূমিতে আসা অভিবাসী। ইসরায়েলি সরকার এবং কিছু উগ্রপন্থী মন্ত্রী ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার কাঠামো বিরোধী, পাশাপাশি পশ্চিম তীরের ভূখণ্ডে অনুপ্রবেশের পক্ষেও রয়েছেন। জাতিসংঘ সমর্থিত এই গাজা পরিকল্পনার বিপরীতে হামাস ও অন্যান্য গোষ্ঠী মানবিক সাহায্য স্থানীয় ফিলিস্তিন প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে দেওয়ার দাবি জানিয়ে এ পরিকল্পনার বিরোধিতা করেছে। Desk report, Jaijaidin.